ওই একবার।
ছোট ভাইরা কুশাল চুরি করার প্রসেসিং চালাচ্ছে, প্রসেসিংটা দেখে নেন। ওই যে কুশাল ক্ষেতের ভিতরে আছে, অবশ্যই এখন বাড়াইতেছে না, ভাঙতেছে, ভিতরে এখনো আছে, বাড়াইবো, এখনো বের হয় নাই। ওই যে দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যায়, সম্ভবত মনে হয় ভাঙতেছে। ভাঙ্গা শেষ হলেই হচ্ছে এখানে ছোট ভাইরা হচ্ছে দাঁড়ায় আছে, ওদেরকে হচ্ছে ইশারা করতেছে ডাকার জন্য। কিন্তু আমি ভিডিও করতেছি, ওরা তো কেউ জানতেছে না যে আমি ভিডিও চালাইছি। ছোট ভাইরা এখানে অনেকক্ষণ দাঁড়াইছিল, যে ওরা বাইর হইতেছে। এখনই আমার এক ছোট ভাই আছে, দৌড় মারবে, কুশাল হাতে নিয়ে অমনি সিটটা দৌড় মারবে, দেখেন। তো 1 2 3, হ্যাঁ চলছে, দৌড় চলছে, পুরো দৌড় চলছে। কিভাবে আসে দেখেন, কুশাল দুইটা হাতে করে নিয়ে চলে আসছে। অদ্ভুত ছুরি, চুরিটা অনেক সুন্দর হয়েছে।